গোটা দেশ জুড়ে আরজিকর নিয়ে বিক্ষোভ প্রতিবাদ চলছে। এ রাজ্যেও সর্বত্র আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে বিক্ষোভ প্রতিবাদ চলছে। এই প্রতিবাদটা হওয়া উচিত এবং ইতিমধ্যেই তদন্ত চলছে, গ্রেপ্তার হয়েছে, আরো হয়তো কেউ কেউ গ্রেপ্তার হতে পারেন। কিন্তু এরই মাঝে আরেকটি খবরও ঘটে যাচ্ছে, যেটা হয়তো সত্যি আরজিকরের যে পরিস্থিতি, যে বড় মাপের ঘটনা ঘটেছে, যে নক্কারজনক, যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, তার জন্য এই ঘটনাটা কেউ হয়তো সেভাবে জানতেই পারছি না আমরা, বা খুব কম সংখ্যক মানুষ জানতে পারছেন। উড়িষ্যাতে সেখানে এই বাংলা থেকে যাওয়া শ্রমিকদেরকে ফেরিওয়ালাদের ওপরে একেবারে জাতিগত বিদ্বেষ ছড়ানো হচ্ছে। তাদেরকে বলা হচ্ছে যে তুমি বাঙালি, বাংলা থেকে এসছো না বাংলাদেশ থেকে এসছো, পরিচয়পত্র ছিনিয়ে নেওয়া হচ্ছে, আধার কার্ড ছিনিয়ে নেওয়া হচ্ছে, বলছে যাও বাংলাদেশে চলে যাও, নয় বাংলায় চলে যাও। মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসিতভাবে ব্যাখ্যা করা হচ্ছে, আলু দেয়নি বলে নাকি তাদেরকে কাজ করতে দেবে না। দেখুন না এই ভিডিওটা।
ଭାଇ, ତମ ଘରଟା କୋଉଠି?
ওয়েস্ট বেঙ্গল, মালদা।
ୱେଷ୍ଟବେଙ୍ଗଲ। ଏଇଟା ତମ ଆଧାର କାର୍ଡ ନା?
হুম হুম
ଶୁଣ, ତମର ଯୋଉ ୱେଷ୍ଟବେଙ୍ଗଲ ଅଇକା ଯୋଉ ସିଏମ୍ କିଏ ଅଛି? ମମତା ବାନାର୍ଜୀ।
মমতা ব্যানার্জি।
ସେ ମମତା ବୁଢ଼ୀ ସେ ଦଉନି ଟୋଟାଲି, ଆଳୁ ଫାଳୁ ଆମକୁ ଏପଟକୁ ପଠଉନି, ବୁଝିପାରୁଛ? ତେଣୁ ତମେ ସେଠି କେତେ ରେହମାନ ଛକରେ କେତେ ଜଣ ରହୁଛ?
আট দশ জন আছি।
ଦଶ ଜଣ ତୁରନ୍ତ ପଳେଇବ।
আচ্ছা,
କେତେ ଦିନ ଭିତରେ ଯିବ ତମେ?
মঙ্গলবার ডাইরেক্ট গাড়ি है, চলে যাবে।
ମଙ୍ଗଳବାର ଡାଇରେକ୍ଟ ଗାଡ଼ି ତ?
হুম, আর ফেরি করবে না, বসিতে চলে যাবে।
ଟୋଟାଲ ଆଉ ଫେରି ଫେରି କୋଉଠି ବୁଲାବୁଲି ନାହିଁ, ଟୋଟାଲ ମଙ୍ଗଳବାର ଡାଇରେକ୍ଟ ଗାଡ଼ି, ଟୋଟାଲ ପଳେଇବ। କେତେ ଦିନ ଲାଗିବ ତମକୁ? ତମେ ଦଶ ଜଣ ଅଛ ତ?
হুম,
ତମ ଆଧାର କାର୍ଡ ଏଇଟା ମୋ ପାଖରେ ରହିଲା। ଓଇକା ଇଏ ଯୋଉ ଆଧାର କାର୍ଡ ବର୍ତ୍ତମାନ ନାଇଁ ନାଇଁ, କୋଉଠି ଦେଖା ଦେଖି ନାହିଁ।
तो हम फिर देखाए फिर कोई
ତମେ ଟୋଟାଲି ଆ ପରେ
फोटो कर लो, खींच लो, मैंने फिर तो हमारे धरिबे एक जगह में धरी लो तो हम बोला कि चले जाओ।
ଫଟୋ ଇଏ କଣ ଲେଖା ହେଇଛି? ଯାଦୁପୁର କସିମ ନଗର।
हम्म, फोटो कर लो
ତମକୁ ଶଳା ସବୁ ତ ସତ କଥା କୁହ, ତମ ଘରଟା ଟୋଟାଲ କୋଉଠି? ନା ବାଂଲାଦେଶ?
না, বাংলাদেশ না, এটা স্ক্যান করো, স্ক্যান করলে বের হবে।
ବାଂଲାଦେଶରୁ ଏଠିକି ଆସ। ନା ନା, ଇଏ ବା ତମର ସବୁ ତମେ
কলকাতা থেকে ছয় ঘন্টা মালদাটা।
ଏମ ଡି ଅବଦୁଲ କସମ ତମ ନାଁ ଅଛି।
হুম,
ତମେ ବାଂଲାଦେଶରୁ ଆଇଛ ନା ନାଇଁ? ସତ କଥା କୁହ, କୋଉଠୁ ଆଇଛ?
সত্য কথা।
ସତ କଥା କୁହ, କୋଉଠୁ ଆଇଛ?
ওয়েস্ট বেঙ্গল মালদা।
ୱେଷ୍ଟବେଙ୍ଗଲ ମାଲଦାର।
হ্যাঁ,
ତମେ ଯୋଉ କେତେ ଜଣ ଆଇଛ?
আটজন।
ତମ ସେ ଯୋଉ ମମତା ବୁଢ଼ୀ ସେ ଆମକୁ ଆଳୁ ଦଉନି, ବୁଝିପାରୁଛ? ହେଲା, ତେଣୁ ତମେ ତୁରନ୍ତ ପଳାଅ। କେତେ ଦିନ ମାନେ ଦି ତିନି ଦିନ, ମଙ୍ଗଳବାର ଟ୍ରେନରେ ପଳେଇବ।
হ্যাঁ,
ଆଉ ଏଇଠି ଯୋଉଠି ଦେଖ।
এই ভিডিও উড়িষ্যাতেই করা হয়েছে, কারণ উড়িয়া ভাষাতে কথা বলছে এটুকু বোঝা যাচ্ছে, তবে এক্স্যাক্ট কোথায় সেটা পরিষ্কার নয় এবং উল্টো দিকের ব্যক্তিকেও দেখা যাচ্ছে না। ফলত ওই সিগারেটের বক্সে যেমন লেখা থাকে স্ট্যাটুটারি ওয়ার্নিং, ভিডিওর সত্যতা যাচাই করিনি আমি।
কিন্তু এই অভিযোগ যে সত্যি, আর এই ধরনের অভিযোগ যে বহুলাংশেই আসছে বিভিন্ন দিক থেকে, যারা এ রাজ্যের বসবাসকারী মানুষজন উড়িষ্যাতে যান হয়তো দুটো রুটি রুজির জন্য, পরিযায়ী শ্রমিক, তাদেরকে উড়িষ্যা থেকে এভাবেই তাড়িয়ে দেওয়া হচ্ছে। আর এই এই অভিযোগ উঠছে কখনো বজরং দলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে, কখনো বা অন্য কোনো হিন্দু সংগঠনের বিরুদ্ধে এই অভিযোগ উঠছে। যদিও এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, উড়িষ্যার মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু আশ্বাস দিয়েছেন যে যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে। কিন্তু শুধু আশ্বাস দিলেই কি হবে, একের পর এক ঘটনা তো ঘটে যাচ্ছে। উড়িষ্যার মানুষজনের কিন্তু এটা মাথায় রাখতে হবে যে তাদেরও ইকোনমিটা ডিপেন্ড করে থাকে অনেকাংশেই এ রাজ্যের মানুষের ওপরে। এ রাজ্যের মানুষ যদি উড়িষ্যায় এই পুরীর তীর্থক্ষেত্র যাওয়া বন্ধ করে দেয়, তাহলে কিন্তু মুশকিল আছে তাদের জন্য। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন অন্যান্য রাজ্যে মানুষজন তো যায়, কিন্তু বহুলাংশে এ রাজ্যের মানুষজন যায়। এ রাজ্যের মানুষের ওপরে, এ রাজ্যের ওপরে অনেক ক্ষেত্রেই নির্ভরশীল। তার একটা কারণ দেখুন, ওই ব্যক্তিটিও বলছেন, যদিও এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে তিনি উল্লেখ করে, তার নাম উল্লেখ করে বাজে কথা বলছেন, কিন্তু তার যে বিশেষণ তিনি দিচ্ছেন সেটা গ্রহণযোগ্য নয়। পাশাপাশি তিনি বলছেন যে রাজ্য এ রাজ্যে আলু পাঠানো বন্ধ হয়ে গেছে, তাই তাদের, অর্থাৎ এই বাংলা থেকে যারা শ্রমিকরা গিয়েছেন সে রাজ্যে কাজ করতে, তাদেরকে বাড়ি পাঠিয়ে দিচ্ছেন। দেখুন, এই ব্যক্তিটি কথা বলছেন যখন, তখন তিনি বলছেন যে আমরা দশ জন রয়েছে, তাদের আধার কার্ড পর্যন্ত কেড়ে নেওয়া হচ্ছে। আধার কার্ড নিয়ে নিয়ে বলছে যে এতদিন করা যাবে না, তার আগেই পালাও, এখান থেকে পালাও তোমরা, নালে কিন্তু অসুবিধে আছে ভাই। এত বড় সাহস! আমাদের রাজ্যেও বহু মানুষ রয়েছেন যারা উড়িয়া ভাষাভাষী, যারা উড়িষ্যার বাসিন্দা, তারা এ রাজ্যে আসেন, কাজ করেন, অনেকাংশে এ রাজ্যের সঙ্গে মিশে গিয়েছেন, তাদের পরিবার পরিজনদের নিয়েই চলে এসেছেন। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, ছোটবেলাতে লোকের বাড়ি বাড়িতে জল দিত, এখন হয়তো কোথাও কোথাও জল দেওয়া হয়, তাদেরকে আমরা ভারী বলতাম। এই ভারীরা অনেকাংশেই কিন্তু উড়িয়া, উড়িষ্যা থেকে লোকজন এসে এই জল ভরে, একেবারে বিনা পয়সায় পাওয়া জল, সেই ভরে তারা রোজগার করত, জল ভরে ভরে লোকের বাড়ি বাড়ি দিত, সেই মুড়ির টিনগুলো যেগুলো রয়েছে সেগুলোতে করে। এখন অবশ্য একটু বদল এসছে। তো এ রাজ্যে কিন্তু বহু মানুষ যারা উড়িষ্যা থেকে আসেন, কাজ করেন এবং তাদের রুটি রুজি এই রাজ্যের মানুষের উপরে তাদের ডিপেন্ড করে থাকতে হয়। এই রাজ্যে শুধু উড়িয়ারা আসে তারা নয়, উড়িয়া বা হিন্দিভাষী মানুষজন, অর্থাৎ ইউপি বিহার থেকেও বহু অংশের মানুষ থাকেন, যাদেরকে কখনো এভাবে কিন্তু তাড়ানো হয়নি, ভবিষ্যতেও হয়তো হবে না। কিন্তু যদি এই রকম চলতে থাকে, শুধু যে উড়িষ্যার ক্ষেত্রে এমনটা এলো তা নয়, এর আগে বহু অংশে দেখা গেছে উত্তরপ্রদেশে এমন অভিযোগ এসছে, মধ্যপ্রদেশে তেমন অভিযোগ এসছে, এবং দাগিয়ে দেওয়া বাঙালি মানে সে বাংলাদেশি। কৈলাস বিজয়বর্গীয় তিনি একবার বলেছিলেন বাঙালিরা নাকি চিড়ে দই খেলে সে বাংলাদেশি হয়। কোথা থেকে এই তথ্য তারা পান আমি জানি না। চিড়ে দই বাঙালি খেতেই পারে, চিড়ে তো সাউথ ইন্ডিয়ানরাও খায়, একটু অন্যভাবে খায়। আর বাংলা কথা বললেই সে বাংলাদেশের মানুষ। তারা বোধহয় ভুলে যান এই দেশে পশ্চিমবঙ্গ বলেও একটি রাজ্য আছে এবং সেখানকার মূল ভাষা বাংলা। আজ বাঙালি তার নিজের ভাষার প্রতি শ্রদ্ধা হারিয়ে ফেলছে বলেই বোধহয় অন্যান্য রাজ্যের মানুষরা এতটা পেয়ে বসছেন। এ রাজ্যে দেখুন কোথাও এমন হয় না, কিন্তু শাসক বিরোধী সমস্ত দলের বিভিন্ন ভাষাভাষী মানুষজন তারা নেতা হয়ে গেছেন, কেউ কেউ ক্ষমতার অলিন্দে রয়েছেন, পুলিশ প্রশাসনও রয়েছে, কোথাও কোনো এই ভেদাভেদটা নেই। কিন্তু এই রাজ্যগুলোর মানুষজন অর্থাৎ এই উড়িষ্যা, ইউপি, বিহারের লোকজন কিন্তু আমাদেরকে বাধ্য করছেন বোধহয় যে এই ভাষাভাষীর মধ্যেও একটা বিভেদ তৈরি করার। উড়িষ্যায় সদ্যই সেখানে বিজেপি ক্ষমতায় এসছে, এতদিনও কিন্তু এমন কোনো কথা শোনা যায়নি যে সে রাজ্যে এ রাজ্যের মানুষজন গিয়ে কাজ করতে পারবে না, তাড়িয়ে দেওয়া হবে আর বলা হবে যে তুমি বাংলাদেশি বা তুমি বাংলা থেকে এসছো তো পালাও, আধার কার্ড কেড়ে নেওয়া হবে। নবীন পটনায়ক সরকারের সময় কিন্তু এমন কোনো অভিযোগ আসেনি, অন্তত আমি পাইনি, আপনারা যদি পেয়ে থাকেন জানাতে পারেন। কিন্তু এখন সেখানে বিজেপি সরকার, বিজেপির বিরুদ্ধে এমনিতেই বিরোধীরা অভিযোগ করেন যে তারা বিভেদের রাজনীতি করেন, আর সেই বিভেদের রাজনীতি কি তাহলে শুরু হয়ে গেছে উড়িষ্যাতে? এটা কেন হবে? যারা এই কাজগুলো করছেন তারা মনে রাখবেন যে আপনাদেরও বহু অংশের মানুষজন এ রাজ্যে বসবাস করেন, শুধু নয় তারা কাজবাজ করেন, তারাও কিন্তু দিন শেষে রোজগার করে বাড়িতে নিয়ে যান বা বাড়িতে পাঠিয়ে থাকেন উড়িষ্যায় থাকা কোনো এক ব্যক্তি তার মা বউয়ের কাছে, তাদেরও পেটটা চলে এ রাজ্যে কাজকর্ম করে। ফলত একটা ঘটনা ঘটছে, তার পাল্টা হতে বেশি সময় লাগবে না।
আমরা অনেক বেশি সহনশীল, আমরা সহ্য করছি বাঙালিরা, কিন্তু সহ্যেরও বাঁধ ভাঙে, সীমা ছাড়িয়ে যায়। তাই যারা করছেন এই কাজগুলো, আমি জানি না তাদের তাদের কাছ পর্যন্ত এই ভিডিওটা পৌঁছবে কিনা, যদি পৌঁছয় তাহলে তাদের উদ্দেশ্যে বার্তা থাকবে আমাদেরও যে কাজগুলো করবেন না, এই কাজ কিন্তু ভালো হচ্ছে না। এই পাল্টাটা যখন শুরু হবে না, তখন ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাবে। কে উড়িয়া আর কে বাঙালি, কে বাংলাদেশি, এটা বাঁচতে আপনাকে কেউ দায়িত্ব দেয়নি। পুলিশ প্রশাসন রয়েছে, কেন্দ্রীয় সরকার রয়েছে, যদি বর্ডার পেরিয়ে আসতে চায় বিএসএফ রয়েছে। বহু অংশের মানুষ তো আটকে গিয়েছেন যারা, হ্যাঁ বাংলাদেশের যে অস্থিরতার মধ্যে বহু মানুষজন পেরিয়ে এপার বাংলায় আসতে চাইছিলেন, শুধু এপার বাংলা নয়, সীমান্তে তারা দাঁড়িয়ে রয়েছেন, অন্য রাজ্যেও তারা ঢুকতে চাইছেন এই সীমান্তবর্তী অঞ্চলগুলোতে, কিন্তু আটকে দেওয়া হচ্ছে তো, বিএসএফ আটকাচ্ছে, কেন্দ্রীয় সরকার এই নির্দেশ দিয়েছে আটকে দেওয়ার জন্য। আপনাদের কে বলেছে আইন হাতে তুলে নিতে? এই রাজ্যে রাজ্যে মানুষে মানুষের বিভেদ কেন? কেন এই বিভেদ তৈরি করছেন? এই বিভেদ তৈরি করবেন না, এটা রিকোয়েস্ট রইল। রিকোয়েস্ট মনে করলে রিকোয়েস্ট, হুমকি হুঁশিয়ারি মনে করলে হুমকি হুঁশিয়ারি, what ever আপনি যেটা মনে করেন। জানি আপনাদেরও অনেক লোকজন রয়েছেন যারা বাঙালিদের নিয়ে ঠাট্টা তামাশা করেন, এটা মনে রাখবেন, বাঙালিদের কিন্তু ঠাট্টা তামাশা কম পড়ে যায় না, বাঙালিদের বুদ্ধির ক্ষমতা অনেক বেশি। হেয় করছেন করুন, কিন্তু বেশি করতে যাবেন না। এবং এই যে আইনকে হাতে তুলে নিচ্ছেন না, এ রাজ্যেরও বহু মানুষ রয়েছেন যারা খেপে যাচ্ছেন, রেগে যাচ্ছেন, কিন্তু কোথাও গিয়ে একটা, আমরা তো একটা শিষ্টাচারে বাধা থাকি, অনেক বেশি সহ্য করি, সহনশীল, তাই হয়তো এখনো তেমন কিছু হয়নি। ভবিষ্যতের কথা কেউ বলতে পারে না, তখন কে কাকে আটকাবে নো ওয়ান নোজ। তাই সামলে কথা বলুন, সামলে যান। আপনি যিনি এই কাজটা করছিলেন, ভিডিওতে নিশ্চয়ই আপনি আপনার গলা শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন, বাংলা আপনারাও বোঝেন আমি জানি, একটু ভেবে কথা বলুন, পারলে ওই ব্যক্তিটির কাছে গিয়ে ক্ষমা চান যদি আপনি করে থাকেন এই ধরনের ঘটনা, যে যাও তুমি বাঙালি কি বাংলাদেশ থেকে এসছো, দ্রুত রাজ্যে ফিরে যাও, ব্যবসা করতে দেবো না, কাজ করতে দেবো না, আধার কার্ড জমা নিয়ে নেব, গিয়ে ক্ষমা চান, প্রকাশ্যে ক্ষমা চান, পারলে ভিডিও করে ক্ষমা চান, না হলে কিন্তু এর পরিণতি খুব একটা ভালো হবে না।
আবার বলবো শেষে, বিভেদের রাজনীতি করবেন না, বিভেদ ছড়াবেন না, শান্ত থাকুন। সবাই কাজ করে খাচ্ছে, কেউ যারা এ রাজ্য থেকে যাচ্ছে তারা ওই রাজ্যে বসবাস করতে যাননি, কাজের কাজ করছেন, সে তার শ্রম দিচ্ছেন, বিনিময়ে সে কিছু টাকা পাবেন। গোটা দেশেই তো এ রাজ্যের মানুষ, ও রাজ্যে, এটা তো দেশ, আমরা তো কেউ একটা রাজ্যের মধ্যে সীমাবদ্ধ থাকবো না। উড়িষ্যাও আমার দেশের অংশ, পশ্চিমবঙ্গ আমার দেশের অংশ, আপনার দেশের অংশ, ফলত এটা তো একটা দেশ, আমরা ভাই ভাই। ফলত একে অপরের বিরুদ্ধে এই ধরনের বিদ্বেষ ছড়াবেন না, এই জাতিগত বিদ্বেষ ছড়ানো বন্ধ করুন। ইতিমধ্যে কিন্তু এ রাজ্যে প্রতিবাদ হচ্ছে, বেশ কয়েকটি সংগঠন তারা প্রতিবাদ করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তো জানিয়েছেন উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে, পাশাপাশি বাংলা পক্ষ তারাও উৎকল ভবনে গিয়ে, এ রাজ্যে যে উড়িষ্যা ভবন রয়েছে উৎকল ভবন, সেখানে গিয়ে ডেপুটেশন দিয়েছে, বিক্ষোভ প্রতিবাদ তারাও করছেন। তারাও চাইছেন যে ভূমিপুত্রদের যাতে নিরাপত্তা থাকে সে রাজ্যে।
চিনিস না তোরা বেশি উড়িস না, বাঙালিকে চিনিস না,
তোরা বেশি উড়িস না, তোরা বেশি উড়িস না, তোরা বেশি উড়িস না।
বাঙালিকে চিনিস না, বাঙালিকে চিনিস না, বাঙালিকে চুরিকারী উড়িষ্যার বাঙালির ওপর আক্রমণকারী বিজেপি সরকার ধিক ধিক ধিক
ধিক ধিক ধিক্কার।
উড়িষ্যা জুড়ে বাঙালির ওপর আক্রমণ করা বিজেপির জাতি বিদ্বেষীরা ধিক ধিক ধিক
ধিক ধিক ধিক্কার।
ফলত আসুন এভাবে বিদ্বেষ না ছড়িয়ে আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, দেশের জন্য দশের জন্য কিছু করি।
Audio Jungle. Audio Jungle.